সকাল 6টা 6:30টার সময় বেরিয়ে যায়, এবার রাত্রিবেলায় ঢোকে। তো ঘটনাচক্রে গতকাল সকালবেলায় যেহেতু বৃষ্টি পড়ছিল, এলাকাটা শুনশানই ছিল। এবার 6:30 নাগাদ নাকি ওকে কয়েকজন অটো করে মুখে মুখে চাপা দিয়ে, মানে হাতে কিসের একটা আটা টাইপের লাগিয়ে দিয়ে অজ্ঞান করে ওকে নিয়ে যায়। এবার দিয়ে ওকে চুলটা কেটে পুরো ওর মাথার পুরো চুল করে ন্যাড়া করে দেওয়া হয়। 11টার পর আমি ঘটনাটা শুনি। তারা তখন ওরা আমাদের শান্তিপুর থানায় তাদের পরিবার যায়। এই ঘটনা খুবই মানে কি বলবো, মানে আতঙ্কজনিত ঘটনা। শান্তিপুরে যেসব মহিলারা রাস্তায় বেরোয়, তারা যদি এই ধরনের ঘটনা আগামী দিনে ঘটতে থাকে, তাহলে শান্তিপুরে মহিলাদের রাস্তায় বের হওয়া খুবই দুর্বিষহ বিষয় হয়ে উঠবে।
মেয়ে যে পাচার হচ্ছে, হয় পাচারকারীর সঙ্গে হতে পারে, অবৈধ পথে ব্যবসার জন্য হতে পারে, অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করার জন্য হতে পারে, যাই থাক না কেন এটা তদন্ত হওয়া উচিত, অপরাধী ধরা উচিত, উদ্ঘাটন করতে পারে। না হলে আমরা এর বিরুদ্ধে একটা বড় আন্দোলনে যাব শান্তিপুরবাসীকে নিয়ে।
একটা নতুন করে কোশ্চেন করো, একটা নতুন করে কোশ্চেন করো।
তাই আমরাও পার্টিতে চর্চা করি, প্রশাসনও দেখি কি করছে, তার পরবর্তী পদক্ষেপ আমরা।